কুড়ালটা আছে পঞ্চাশ জন দর্শকদের জন্য আমি এটা দিব। প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে আপনার লোহা কাটা যায়, আপনারা দেখেন লোহা কাটা যায়, লোহা কাটতে পারলে আপনি হাড় কাটতে পারবেন এবং ঈদের উৎসবটা আপনাদের ঈদের উৎসবটা কোনোভাবেই নষ্ট হবে না। আপনি package one, package two, package three, China কুড়াল আছে আর বাংলা কুড়াল আছে, আপনারা নিতে পারেন যার যা মনে চায় আমার কাছ থেকে চান।
এটা জবাই ছুরিও আছে।
ভোটার ভোটার আইডি কার্ডের ফটোকপি আমাকে দিতে হবে। অনেক বড় জবাই ছুরি আছে যেটার দাম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন ছুরি চাপাতি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। এই জয় স্টিলের থেকে কিন্তু আপনারা এই ছুরি চাপাতি কিন্তু অনেকে কিনেছেন এবং আর অল্প কিছুদিন যেহেতু কুরবানির বাকি আছে, তো অনেকেই কিন্তু খুঁজছেন যে ভালো ছুরি চাপাতি কোথায় পাবেন। তো আমরা কিন্তু সেই ধারণা দেওয়ার জন্য আজকেও আবার চলে এসেছি জয় স্টিলে। আর জয় স্টিলে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন জয় স্টিলের প্রতিষ্ঠাতা প্রদীপ দাদাকে। তো দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
অনেক আলহামদুলিল্লাহ দাদা, অনেক ভালো আছি। তো আরেকটু ভালো থাকতে চাই, যেহেতু আর অল্প কিছুদিন বাকি আছে, মাত্র অল্প কিছুদিনই বাকি আছে। তো দর্শকদের জন্য তো অবশ্যই কোনো মেসেজ থাকবে। আর আজকে কি কি প্রোডাক্ট দেখাচ্ছেন?
আজকে প্রোডাক্ট দেখাইতেছি ভাই। প্রোডাক্ট দেখানোর আগে একটা মেসেজ দিচ্ছি, আমরা তিন তারিখ পর্যন্ত প্রোডাক্ট আপনাদের দিতে পারবো, এরপর আমরা আর দিতে পারবো না।
মানে তিন তারিখ পর্যন্ত মানে ডেলিভারি দিতে পারবেন?
তিন তারিখ পর্যন্ত, জি তিন তারিখ পর্যন্ত আপনাদের আমরা দিতে পারবো। এবং আমাদের প্রোডাক্টও শর্ট আছে, আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্ট যার যা প্রয়োজন তারা আমার কাছ থেকে অর্ডার দিয়ে নেন, আপনারা নিশ্চিন্তে নেন, মানে কোনো চিন্তা করার কোনো দরকার নাই যে আমি নিব না, না মানে ভালো হবে কি না ভালো হবে কি না, এগুলা চিন্তা করার কোনো দরকার নাই। একশো পার্সেন্ট ভালো হবে। এবং আমার প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে আপনি লোহা কাটা যায়, প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে আপনার লোহা কাটা যায়, আপনারা দেখেন লোহা কাটা যায়, লোহা কাটতে পারলে আপনি হাড় কাটতে পারবেন। এবং ঈদের উৎসবটা আপনাদের ঈদের উৎসবটা কোনোভাবেই নষ্ট হবে না। আপনার ঈদের উৎসবটা আমি আশা করি কোনোভাবেই নষ্ট হবে না, এটা একটা আনন্দের ব্যাপার একটা।
কিচ্ছু হয় না কিন্তু ভাই, এই দেখেন এখানে কি অবস্থা।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে আপনি এভাবে রডকে রড কাটতে পারবেন এবং আপনি মাংস আপনি কাটতে পারবেন, হাড় কাটতে পারবেন, সব কাটতে পারবেন।
তো দর্শক, দাদা কিন্তু বলতেছে যে যারা মানে এই ছুরি চাপাতিগুলো নিতে চান, শুরুতেই কিন্তু বলে দিচ্ছে যে আগামী তিন তারিখ পর্যন্ত, মানে তিন তারিখ সন্ধ্যা পর্যন্ত কিন্তু আপনারা দাদার কাছে অর্ডার দিতে পারবেন যে কোনো জিনিস। এই যে ছুরি চাপাতি বডি যা আছে সবকিছু কিন্তু আপনারা অর্ডার দিতে পারবেন তিন তারিখ সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখন যারা আমার নতুন ভিডিওটা যারা দেখতেছেন, আবার যারা পুরান যারা দেখছেন ওই প্যাকেজগুলো ওইভাবেই থাকতেছে সব। আর যারা নতুন দেখতেছেন তাদের আমি আবার প্যাকেজটা বুঝাইতেছি। আমার প্যাকেজ হচ্ছে তিনটা, package one, package two, package three. One প্যাকেজের দাম দুই হাজার টাকা, চারটা প্রোডাক্ট, একটা একটা চাপট, একটা মাংস কাটা ছুরি, একটা চামড়া ছিলা ছুরি আর একটা স্টিল পাচ্ছেন গিফট। এই চারটি প্রোডাক্টের দাম হচ্ছে দুই হাজার টাকা। আর প্যাকেজ টু মানে এই সেম জিনিসই থাকবে আপনার চারটা প্রোডাক্ট আর এই তিনটা জিনিস, আপনার একটা মাংস কাটা চাপট, একটা মাংস কাটা ছুরি আর একটা কুড়াল, চাইনিজ কুড়াল। এই তিনটা প্রোডাক্টই যে কোনো একটা যদি আপনারা নেন তাহলে দাম হবে তিন হাজার টাকা।
মানে প্যাকেজ টু এর সাথে আপনি এই তিনটা যে কোনো একটা নিতে পারবেন
আর সিঙ্গেল দাম হয়েছে এগুলা পনেরোশো টাকা তিনটার একটা, যদি কারো লাগে তাও আপনারা আমার কাছ থেকে নিতে পারেন।
সিঙ্গেল, মানে এগুলো সিঙ্গেল যদি কেউ নেন তাহলে এক এক পিস পড়বে পনেরোশো টাকা করে।
জি,
আর যদি আপনি এই প্যাকেজের সাথে নেন, এই যে যেমন এই চারটার সাথে যে যে কোনো তিনটার সাথে একটা মিলা নিতে পারেন, চারটা, এই চারটা দাম পড়বে কত দাদা? তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আর তেতাল্লিশশো টাকা যদি খুচরা ভাঙ্গা নেন তাহলে দাম পড়বো আপনার তেতাল্লিশশো তেতাল্লিশশো টাকা,
তেতাল্লিশশো টাকা। আর প্যাকেজে নিলে আপনার তিন হাজার টাকা নিতে পারবেন প্যাকেজ টু,
তেরোশো টাকা আপনার সেভ হচ্ছে এখানে। আর এই ওয়ান প্যাকেজটা ভাঙ্গা নিলে দাম পড়বে দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা।
হ্যাঁ,
আর আপনার যদি প্যাকেজ নেন তাহলে মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনি নিতে পারছেন।
আর প্যাকেজ থ্রি হয়েছে আপনার সুপার প্যাকেজ, মানে আটটি প্রোডাক্ট আটটি প্রোডাক্ট মানে এই একটা চাপড় থাকবে, একটা ছোটো চাপড়, একটা মাংস কাটা, আটটা মাংস কাটা, দুইটা শিলা ছুরি, একটা কুড়াল, একটা স্টিল। এই আটটা প্রোডাক্টের দাম হয়েছে পাঁচ হাজার টাকা, যেটার দাম আছে সাত হাজার আটশো টাকা দাম আসে।
সিঙ্গেলে নিলে সাত হাজার আটশো টাকা দাম আসবে,
দাম আসে আপনার প্যাকেজ আকারে যদি নেন তাহলে দাম হয়েছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আর গত ভিডিওতে আমি আপনাদের অফার দেওয়া হয়েছিল প্রত্যেকটা প্যাকেজে একটা একটা চামড়া শিলা ছুরি দিচ্ছি আমি, যে ছুরিটা খুচরা মূল্য হয়েছে দুইশো টাকা, চারশো টাকা, আমি এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুশো টাকায় দিয়ে দিচ্ছি।
চারশো টাকা।
আপনারা যদি প্রয়োজন মনে করেন এই দুই হাজার টাকা যে যে প্যাকেজটা আছে তাহলে তাহলে দাম হবো আপনার বাইশশো টাকা,
মানে আপনারা প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনারা যদি চান তাহলে এই চামড়া ছিলার এই ছুরিটা কিন্তু নিতে পারেন দাদা। কিন্তু প্যাকেজের সাথে যদি নেন তাহলে চারশো টাকার ছুরিটা মাত্র দুশো টাকা অ্যাড করলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। প্যাকেজ ওয়ানের সাথে প্যাকেজ টু এর সাথে যদি নেন তাহলে সেম প্রসেস, চারশো টাকাটা দুশো টাকা অ্যাড করলে কিন্তু হয়ে যাবে তিন হাজার দুশো টাকা।
তাহলে বাইশশো টাকা।
তারপর আপনার এই প্যাকেজ থ্রি মানে যেটা সুপার প্যাকেজ বলছে দাদা, এই সুপার প্যাকেজের সাথে যদি আপনারা এটা নিতে চান তাহলে এটাও কিন্তু ওই সেমই চারশো টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন দুশো টাকা, ঈদ ঈদ বোনাস হিসাবে দুশো টাকা ডিসকাউন্টে কিন্তু দিয়ে দিচ্ছে।
আর এই পণ্যগুলো ধার করার জন্য তিনটা অপশন আছে, পণ্যগুলো ধার করার জন্য তিনটা অপশন আছে। একটা আছে পাথর, একটা আছে আপনার শার্পনার, একটা আছে চায়না স্টিল। এটা আপনার যে কোনো একটা আমার কাছ থেকে যদি নেন আপনারা নিতে পারেন।
এটা কত করে দাদা?
এগুলা তিনশো টাকা, এটার দাম চারশো টাকা।
পাথর, এটা পাথর, পাথরটা হলো চারশো টাকা আর এটা হলো তিনশো টাকা।
জি জি জি, গরিমার্কার পাথর। জি, আর তিনশো।
আর এই স্টিলটার দাম তিনশো টাকা।
আর চায়না কুড়াল আছে, চায়না কুড়াল আছে, আর বাংলা কুড়াল আছে, আপনারা নিতে পারেন যার যা মনে চায় আমার কাছ থেকে চান।
যেটা নেবেন আপনারা এগুলো। এটা এটা দর্শক বাংলা কুড়াল বলতে দাদা কিন্তু বুঝাইছে এটা দাদা নিজের ফ্যাক্টরিতে তৈরি করার কি খুব ভালো জিনিস এবং মানে আশা করা যায় যে চায়নার থেকেও উনি বেটার হবে জিনিসটা।
জি আচ্ছা, আর জবছুরির ক্ষেত্রে আপনারা যদি নেন ভোটার ভোটার আইডি কার্ডের ফটোকপি আমাকে দিতে হবে।
এটা জবাই ছুরিও আছে,
অনেক বড় জবাই ছুরি আছে, যেটা দাম দাম আপনার তিন হাজার টাকা দাম, দুই হাজার টাকা দাম, পনেরোশো টাকা দাম, তিনটা রেঞ্জের আছে আপনার।
ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন।
তো এখানে কিন্তু দাদার কাছে তিন চারটা মানে সাইজের আছে, তো যার যে সাইজটা লাগে, যদি আপনার এই জবাই করা ছুরি লাগে তো অবশ্যই কিন্তু ভোটার আইডি কার্ড লাগবে। আপনারা যদি অফলাইনও নেন, মানে দাদার শোরুমে এসে নেন, আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, আর যদি অনলাইনে নেন অবশ্যই আইডি কার্ডের ফটোকপি দিয়ে কিন্তু আপনাদের এই জবাই ছুরিগুলো নিতে পারবেন। এই জবাই ছুরিগুলো কিরকম দাম দাদা?
পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে, পঁচিশশো টাকা আছে, যার যেরকম রেঞ্জ লাগে আমি আমার ওইভাবে আছি।
পঁচিশশো টাকা আছে, মানে চারটা সাইজ আছে, চারটা প্রাইজের, তো যার যে সাইজটা লাগে আপনারা কিন্তু নিতে পারেন।
আর কসাই ভাইদের জন্য গ্যাসের বোতলের চাপড় আছে ষোলোশো টাকা দাম।
এটা গ্যাসের বোতলের।
জি, এটা কসাই ভাই এক কেজি প্লাস। কসাই ভাইরা আমার কাছ থেকে চাপড় নিলে আপনারা অনেক উপকৃত হবেন।
ওকে, তো যারা কষাই ভাই আছেন তারা কিন্তু চাইলে কিন্তু এই যে এইগুলা নিতে পারেন গ্যাসের বোতলের চাপড়।
হ্যাঁ,
তো এগুলা কিন্তু আপনার মাত্র কত বলবো দাদা?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এখন লাস্ট কথা হয়েছে আমার লাস্ট কথা, আর তো সময় বেশি নাই আমাদের, এই যে ঈদের মৌসুমের সময় বেশি নাই, তিন তারিখ পর্যন্ত আমরা লাস্ট ডেলিভারি দিব।
তো এখানে কিন্তু
এখন এই দর্শকদের দর্শকদের যে এইভাবে আমাদের কাছ থেকে পণ্যটা নিল, আমি এই দর্শকদের জন্য খুশি হইয়া খুশি হয়ে আমি দর্শকদের আরেকটা কিছু দিতে চাচ্ছি। এখন ভাই লাস্ট আমার যে দর্শকরা আছে, আমি মোটামুটি পঞ্চাশ জন দর্শকদের জন্য আমার এই যে চাইনিজ কুড়ালটা আছে, পঞ্চাশ জন দর্শকদের জন্য আমি এটা দিব। আমি পনেরোশো টাকা বিক্রি করতাম, এক হাজার টাকা মূল্য আমি তাদের দিয়ে দেবো, শুধু পঞ্চাশ জন পাবে।
ও
আমি পঞ্চাশটা মাল এক সাইড করে রাখলাম শুধু আমার দর্শকদের জন্য। আমার এই কুড়ালটার কার্যক্রমগুলা দেখেন, চায়না কুড়ালের মতো শেপিংটা, হাতলটা বাঁকা, কাঠের গ্রিপ দেওয়া আছে, পিছলাবে না এবং খুব মসৃণ এবং এবং ধারালো, এবং আপনি লোহা কাটতে পারবেন, আপনি আপনি লোহা কাটেন কোনো সমস্যা হবে না।
ওফ দেখেন দর্শক, কিছুই কিন্তু হয় না, এটা কিন্তু অরিজিনাল স্প্রিং এর, এই যে এখানে কিন্তু ইয়ে হয়ে গেছে।
আমি পঞ্চাশ জন গ্রাহকরে হুম আমি পঞ্চাশ জন গ্রাহকরে পঞ্চাশ পিস মাল আমি এক সাইড করে রাখলাম। পঞ্চাশ জন গ্রাহকরে আমি খুশি হয়ে খুশি হয়ে আমি এই পঞ্চাশ জন গ্রাহকরে আমি এক হাজার টাকা কুড়ালটা দিয়ে দিব, ডেলিভারি চার্জ একশো টাকা আলাদা দিতে হবে।
তো দর্শক আপনারা কিন্তু দেখছেন, হুম বলেন দাদা।
আর আর একজনে দুইটা কুড়াল আমি দিব না, এক একজনের আমি একটা কুড়াল দিব।
তো দর্শক দাদা কিন্তু কোরবানি উপলক্ষে যারা সারা বছর দাদার কাছ থেকে এই ছুরি চাপাতিগুলো নিয়েছেন, তাই তাদের জন্য কিন্তু দাদা স্পেশাল একটা অফার দিচ্ছে মাত্র পঞ্চাশ জন কাস্টমারের জন্য। মাত্র পঞ্চাশ জন কাস্টমারে কিন্তু পাবেন এই স্পেশাল এই কুড়ালটা। দাদা কিন্তু বলছে যে মাত্র পঞ্চাশ জনই পাবেন, যেইটার দাম ছিল পনেরোশো টাকা সেটা কিন্তু দাদা দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা কিন্তু দিয়ে দিচ্ছে। আর পঞ্চাশ জন গ্রাহকের জন্য পঞ্চাশ জন কাস্টমারই কিন্তু দাদা থেকে নিতে পারবেন। এক পঞ্চাশ হলে কিন্তু আর হবে না, আর একজন একটাই পাবেন, একজন একটাই পাবেন। আর জিনিসটা কিন্তু অনেক জোস। আর জিনিসটা কিন্তু আপনারা যারা কাজ করবেন, যারা ওই যে গরুর মাথা বা হাত টাট কোবাবেন, একদম বেস্ট, একদম মানে আমি যে ধরছি খুবই কিন্তু স্মুথ আর খুবই ভালো লাগতেছে।
সব কাজ করতে পারবো, ডাব কাটতে পারবো।
দাদা এটা একটু বাঁকা কেন এই হ্যান্ডেলটা?
হ্যান্ডেলটা বাঁকা মানে চায়নারা বাঁকা করছে, এটা হ্যান্ডেলটা বাঁকা করছে মানে কোপ দিলে আপনার কোপ দিবেন এক কেজি, কোপ পর্ব দশ কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে না?
হ্যাঁ, বাঁকা দিলে আপনার
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কিন্তু আসলে আমি ধইরা খুব স্মুথ মানে ফিল করতেছি, এই কারণে দাদা প্রশ্নটা করলাম। আসলে দর্শক আপনারা যারা এটা নিবেন তারা কিন্তু আসলে ধরলে তো বুঝতে পারবেন জিনিসটা আসলে জিনিসটা কিন্তু আসলেই জোস। তো এটা কিন্তু অরিজিনাল স্প্রিং এ দাদা পঞ্চাশ জন কাস্টমারের জন্য কিন্তু এটা অফারটা রেখেছে, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর এটা যারা নিয়েছেন, আগেও নিয়েছেন যারা মাত্র পনেরোশো টাকা, তারা কিন্তু পনেরোশো টাকাতে নিয়েছেন, কিন্তু এখন দাদা শুধু অফারের জন্য মাত্র পঞ্চাশ জনের জন্য দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। এই দেখুন জয়া স্টিল কিন্তু একদম খোদাই করা লেখা আছে, আর এটা অরিজিনাল স্প্রিং, দাদা কিন্তু লোহা কোবাই দিছে, একদম প্রমাণ করে দিছে। মাত্র পঞ্চাশ জন কাস্টমারের জন্য দাদা দিচ্ছে মাত্র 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 এক হাজার টাকা। এটা ঈদ স্পেশাল অফার দিয়েছে দাদা।
আর কোনো পণ্য দেওয়া যাবে না, আর কোনো পণ্য নাই আমার কাছে দেওয়ার মতো।
ওকে, তো দাদা আমরা তো আজকে বিদায় নিব, তো বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
ঢাকা মগবাজার চৌরাস্তা আইসা বাজারের রেলগেট চারশো ছাব্বিশ নাম্বার পিলারের নিচে আমাদের কারখানা। আপনার আসার আমন্ত্রণ হইল।